গত বছরের জুনে আজমান নাসিরের সঙ্গে বিয়ের খবর প্রকাশ্যে আনেন মডেল ও অভিনেত্রী রুকাইয়া জাহান চমক। নয় টাকা দেনমোহরে সেই বিয়ের মাধ্যমে সবাইকে চমকে দেন চমক। বিয়ের পর সোমবার ছিল তার স্বামীর প্রথম জন্মদিন। দিনটি উপলক্ষে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দেন তিনি। স্বামীর জন্মদিনে ফেসবুকে রুকাইয়া জাহান চমক লিখেছেন, প্রিয় স্বামী, আজ তোমার জন্মদিন। এই পৃথিবীতে তোমার উপস্থিতি আমার জন্য আনন্দের, যা ভাষায় প্রকাশ করার মতো নয়। শুধু তোমাকে বলতে চাই, চা হাতে হাজারো সূর্যাস্ত আমরা উপভোগ করতে চাই, হাজারো সকালের উষ্ণ আলিঙ্গনে মেতে থাকতে চাই। মধ্যরাতে আমাদের পাগলামি আর খুবই সাধারণ ও অর্থহীন বার্তা চালাচালি চলুক। হাজারো কফি ডেটে যেতে চাই, কে তোমার ছবি পছন্দ করলো তা নিয়ে ঝগড়া চলুক। উদ্দেশ্যহীনভাবে গাড়ি চালিয়ে ঘুরে বেড়ানো, আমাদের পছন্দের গান শোনা, একসঙ্গে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা করা, তোমার সঙ্গে মিলে অদ্ভুত সব রান্না করা, কারণ ছাড়াই তোমাকে বিরক্ত করা, চাঁদনি রাতে হাজারো রাত তোমার হাত ধরে কাটাতে চাই। এভাবেই আমার জীবনটা তোমার সঙ্গে কাটিয়ে দিতে চাই। অনেক অনেক শুভকামনা, শুভ জন্মদিন। গত বছরের জুনে ব্যবসায়ী আজমান নাসিরের সঙ্গে বিয়ের খবর প্রকাশিত হওয়ার পর চমক ও তার স্বামীকে নিয়ে চর্চা হতে থাকে। এর মধ্যে থেকেই কেউ কেউ বলেন নাসিরের এটি তৃতীয় বিয়ে আর চমকের দ্বিতীয় বিয়ে। বিয়ের প্রসঙ্গে নাসির তার অবস্থান আগে পরিষ্কার করলেও চমক বলেছিলেন, সবাই এত কিছু লিখছিল, এটা আমার মোটেও পছন্দ হচ্ছিল না, এটা তো আমার একান্ত ব্যক্তিগত।